তোমরা যদি আমার এই অডিও বক্তব্য বাইরে প্রকাশ করো, আমার কোনো অসুবিধা নেই, আমি কারোকে ভয় করি না। অনেকটাই বলিষ্ঠ, অনেকটাই শক্তিশালী এবং অনেকটাই স্থিতিশীল। কে এই মানুষ? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিছুদিন আগেই সুইডেনে আওয়ামী লীগের কিছু কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে উনিও অডিও বার্তা দিচ্ছিলেন, অডিওতে কথাবার্তা হচ্ছিল। সেইখানে উনি আওয়ামী লীগের কর্মীদের যথেষ্ট বলিষ্ঠভাবে উনি নির্দেশ দিচ্ছিলেন কীরকমভাবে চলতে লাগবে, আন্দোলন কোন দিকে এগিয়ে নিয়ে যেতে লাগবে, কার সাথে আলাপ আলোচনা করতে লাগবে, সবিস্তর উনি বক্তব্য দিয়েছে অডিওতে। এবং এই বক্তব্যটা উনি যে 5ই আগস্ট দেশ ছেড়েছিল, তারপরে এই প্রথম উনি অডিও বার্তা দিলেন। নভেম্বরের যথাসম্ভব 20শে নভেম্বর ছিল এবং ওনার অডিও বার্তার মধ্যে বাংলাদেশের যে 18 কোটি মানুষ আছে, প্রত্যেক ঘরে ঘরে ওনার অডিও বার্তা ভাইরাল হয়েছে এবং পৌঁছেছে। বাংলাদেশের সব মানুষরা ওনার এই অডিও বার্তা শুনেছেন এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং বাংলাদেশের মানুষ কিন্তু অনেকটাই উজ্জীবিত এবং মনে অনেকটাই শান্তি পেয়েছে ওনার এই বক্তব্যে। আমি ASTROLOGER BEDENTAJE, এই ভিডিওটার আগের ভিডিওটাতে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম শেখ হাসিনার সম্বন্ধে, আপনারা সেটা দেখে নিন, ইউটিউবে আছে। আমি বলেছি যে আগস্ট মাস পর্যন্ত ওনার সময়কাল অত্যন্ত খারাপ ছিল, তখন কেতুর প্রত্যন্ত দশা চলছিল, কিন্তু বর্তমানে কিন্তু শুক্রের মহাদশায়, বৃহস্পতির অন্তর্দশায় শুক্রেরই প্রত্যন্ত দশা চলছে। সুতরাং সময়কাল কিন্তু একটু একটু করে ভালোর দিকে এগিয়েছে। উনি এতদিন যেমন আত্মগোপন করেছিল, কারোর সাথে ওনার বাক্যালাপ ছিল না, যোগাযোগ ছিল না, এবারে কিন্তু উনি আস্তে আস্তে করে সামনের দিকে এগোবে এবং ওনার অডিও ভিডিও বার্তা প্রকাশ হবে, এটা আপনারা দেখতে পারবেন। আমি এরকম একটা ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম। জ্যোতিষশাস্ত্র যে কতটা ঠিক কথা বলে এবং আমার ভবিষ্যৎবাণী যে ঠিক দিকে এগোয়, আপনারা এর আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। উনি 2-3 মিনিটের অডিও বার্তা না, 21 মিনিট 7 সেকেন্ডের অডিও বার্তা, এবং এটা প্রকাশ করেছিল আজ তাক বাংলা টিভিতে। আজ তাক বাংলা টিভিতে ওনার এই অডিও বার্তাটা প্রকাশ হয়েছিল। বাংলাদেশের 18 কোটি মানুষ ওনার এই অডিও বার্তা শুনেছে এবং বর্তমানে অনেকটাই উজ্জীবিত, অনেকটাই শক্তিশালী বাংলাদেশের আওয়ামী লীগ এবং বাংলাদেশের মানুষ।
যাই হোক, আমি আপনাদের আপডেট দেব বর্তমানে শেখ হাসিনা যে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে, জ্যোতিষশাস্ত্র অনুসারে আমি সেইটা পুঙ্খানুপুঙ্খান ব্যাখ্যা করে আমি বলবো। আমার ভবিষ্যৎবাণী যে কতটা লাগে আপনারা এর আগের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে আমি স্পষ্টভাবে বলেছিলাম উনি কিন্তু এখন আর অন্তরালে থাকবে না, উনি অডিও ভিডিও বার্তায় নিজেকে প্রকাশ করবে এবং আসার প্রস্তুতি শুরু করবে। ওনার কিন্তু অডিও বার্তাটা 1-2 মিনিটের নয়, 21 মিনিট 7 সেকেন্ডের। সুতরাং বর্তমানে যে উনি বাংলাদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, হরস্কোপের গণনাতে আমি আপনাদের অ্যাস্ট্রোলজিক্যালি সেটা বুঝিয়ে দেব। বর্তমানে চলছে কিন্তু শুক্রের মহাদশায়। তার আগে বলে নিই, শেখ হাসিনার কিন্তু জন্ম ডিটেলস আমি আগের প্রথম ভিডিওটাতে আমি দিয়েছি, সুতরাং এই ভিডিওটাতে নতুন করে ওনার জন্মের ডিটেলসটা দেওয়ার আমি কোনো প্রয়োজন মনে করি না। যারা ওনার জন্মের ডিটেলসটা, ডেট অফ বার্থের ডিটেলসটা জানতে চায় তারা আগের ভিডিওটা দেখলেই সব কিছু পেয়ে যাবেন। আমি একটু মাঝখান থেকে শুরু করি। বর্তমানে শেখ হাসিনার চলছে শুক্রের মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা এবং শুক্রেরই প্রত্যন্ত দশা। শুক্র কিন্তু রাশি অধিপতি সক্ষেত্রস্থই আছে, নিজের ঘরে কিন্তু শুক্র আছে এবং সঙ্গে বৃহস্পতিও অবস্থান করছে, সঙ্গে শুক্রেরই প্রত্যন্ত দশা। বৃহস্পতি শুক্র কিন্তু বৃহস্পতির নক্ষত্রে আছে, এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো না। শুক্র বৃহস্পতির নক্ষত্রে একটুখানি ডিস্টারবেন্স থাকে। তাছাড়া আমি বলি যে শুক্রের যখন প্রত্যন্ত দশা শুরু হয়েছে আগস্ট মাসের পর থেকে, সেই সময়কাল থেকে কিন্তু শেখ হাসিনা অল্প অল্প করে স্থিতিশীলের দিকে আছে। তার প্রমাণ আপনারা পেয়েছেন ওনার বলিষ্ঠ বক্তব্যের মধ্য দিয়ে। অডিও বার্তা অলরেডি বাংলাদেশের 18 কোটি মানুষের কানে পৌঁছেছে। শেখ হাসিনা বর্তমানে আমার গণনা অনুযায়ী অনেকটাই স্থিতিশীল এবং উনি যে আসার প্রস্তুতি শুরু করেছে সেটা আমার গণনাতে আমি পাচ্ছি 2025 সাল থেকে ওনার আসার সম্ভাবনা ক্রমশই বাড়বে। 2025 সালের ফেব্রুয়ারি মাস থেকে সেই সময় ওনার চলবে হলো শুক্রের মহাদশায়, বৃহস্পতির অন্তর্দশায়, রবির প্রত্যন্ত দশা। রবি কিন্তু ওনার D9 চার্টে তুঙ্গস্থ অবস্থাতে আছে এবং রবি ওনার যে নিজস্ব হরস্কোপে সেইখানেও রবি ভালো জায়গাতে আছে। বুধের সাথে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করে আছে।
আবার 2025-এ কিন্তু রবি তুঙ্গস্থ হবে এপ্রিল মাসের দিকে। তার আগে আমি বলি, 2025-এ কিন্তু পরপর তিনটে গ্রহের ট্রানজিট আছে মহাকাশে। এই তিনটে গ্রহের ট্রানজিট আমার গণনা অনুযায়ী, মানে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী শেখ হাসিনাকে অনেকটাই সাপোর্ট দেবে। সবার আগে মহাকাশের ট্রানজিট নেবে শনি 29শে মার্চ 2025 সকাল রাত্রি 11টা 1 মিনিটে শনিবার দিনকে মীন রাশিতে প্রবেশ করবে। শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে, ওনার কিন্তু শনি তুঙ্গস্থ, ওনার কিন্তু শনি দশমে অবস্থান করছে। দশমে শনি ভালো ফল দেয় এবং ওনার ট্রানজিটে শনি যে অবস্থান করছে মীন রাশিতে প্রবেশ করবে, ফলে ওনার রাশিভিত্তিক ষষ্ঠে অবস্থান করবে, সেটা কিন্তু শেখ হাসিনার পক্ষেই যাবে। এরপরে আমি আসি 14ই মার্চ 2025 রাত্রি 11টা 20 মিনিটে বুধবার দিনকে মিথুন রাশিতে প্রবেশ করছে বৃহস্পতি। বৃহস্পতি যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে 14ই মার্চ, ওনার যে তুলা রাশি, তুলা রাশি সাপেক্ষে নবমে যাবে। নবমে কিন্তু বৃহস্পতি প্রচুর ফলাফল দেয়, প্রচুর ভালো ফল দেয় কিন্তু নবমে। সুতরাং ওনার কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে। উনি যে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন 2025-এর এই ট্রানজিট, আরও একটা ট্রানজিট আছে, রাহুর ট্রানজিট আছে 18ই মে 2025 বিকেল 4:30-এ রবিবার দিন কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করবে। ফলে আমার গণনা অনুযায়ী তিনটে গ্রহের ট্রানজিট ওনার পক্ষেই থাকবে। সুতরাং উনি যে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস থেকে ওনার সে প্রস্তুতি কিন্তু সফলতার দিকে এগোবে। আমি আগেও একটা ভিডিওতে এরকম একই কথা বলেছি। বর্তমানে আপনাদেরকে আমি এই ভিডিওটার মধ্যে উনি যে আসার প্রস্তুতি শুরু করেছে এবং সেই আশা, উনি যে ফিরে আসা, যে ওনার সাকসেস হবে, আমি জ্যোতিষী হিসাবে গ্রহ নক্ষত্রের গণনা করে সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এই ভিডিওটার মধ্যে আমি আপডেট দিচ্ছি বর্তমানে শেখ হাসিনা কেমন আছেন এবং উনি যে ফিরে আসার প্রস্তুতি নিয়েছেন, উনি বাংলাদেশে ফিরে আসছেন, আমার গণনাতে আমি সেটা পাচ্ছি। 2025 সালের ফেব্রুয়ারি মাস পড়লেই কিন্তু শুরু হবে ওনার ফিরে আসার প্রস্তুতি। এবং ওনার যে গ্রহ নক্ষত্রের অবস্থান, আমি বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, ওনার যে গ্রহ নক্ষত্রের অবস্থানগুলি রয়েছে তাতে আমি কখনোই বলবো না, একবার না একাধিকবার বলছি একটা কথা, আমার কথাটা আপনারা ডায়েরিতে লিখে রাখুন। উনি যে বাংলাদেশে কেউ কেউ বলছে উনি আর ফিরতে পারবেন না, উনি আর কোনোদিনও ফিরতে পারবেন না বলছে, মানে যারা বিরোধী পার্টি আছেন তাদের কিছুজন এরকম কথা বলছে, কিন্তু জ্যোতিষী হিসাবে আমার গণনাতে উনি আবারও ফিরে আসছেন 2025 সাল পড়ার সাথে সাথে। এবং 2025 সালে কিন্তু বৃহস্পতি ওনার রাশির কিন্তু নবমে অবস্থান করছে। নবমে বৃহস্পতি কিন্তু প্রচুর ফল দিয়ে থাকে, প্রচুর ভাগ্যস্থানে বৃহস্পতি প্রচুর ফল দেয় এবং রাশিভিত্তিক নবম পঞ্চম ভাব এটা কিন্তু অতীব ভালো। সেক্ষেত্রে আমি সবাইকে আশ্বস্ত করব যে ওনার ফিরে আসার প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে। উনি কিন্তু 25 সালের ফেব্রুয়ারি মাস পড়লেই তারপরেই কিন্তু আপনারা দেখতে পারবেন ওনার ফিরে আসার ব্যাপারটা মানে কতটা এগোচ্ছে। 25 সাল ওনার ফিরে আসার জন্য যথেষ্ট সাপোর্টেবল। এবং সঙ্গে বলি 2026 সাল যখন পড়বে তখন কিন্তু ওনার গোল্ডেন সময়, শেখ হাসিনার কিন্তু গোল্ডেন সময়। একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু শেখ হাসিনার ভাগ্য বিচার করার সাথে সাথে আওয়ামী লীগেরও ভাগ্য আমি বিচার করছি। ওনার ভাগ্য ভালো মানে আওয়ামী লীগের ভাগ্য, কেন উনি দলের প্রধান নেত্রী, উনি দলকে ডিকটেশন দিয়ে থাকেন এবং উনি দলের সর্বোচ্চ নেত্রী, ফলে ওনার ভাগ্য ওপরে নির্ভর করছে দল। সেক্ষেত্রে আমি যেখানেই শেখ হাসিনাকে ভালো কিছু আমি আপনাদেরকে বার্তা দেব, আপনারা সঙ্গে সঙ্গে জানবেন আওয়ামী লীগের ক্ষেত্রেও কিন্তু সেইটা ভালো। সুতরাং 2026 সাল আওয়ামী লীগের ক্ষেত্রে গোল্ডেন টাইম। আমার এই ভিডিও বার্তা, আমার এই জ্যোতিষশাস্ত্রের গণনা আপনারা আপনাদের ডায়েরিতে লিখে রাখতে পারেন। আমি তো ভিডিও ক্রমশই প্রকাশ করব, তখন আপনারা আমাকে মেসেজ করতে পারবেন যে আমার কথা কতটা সত্যি কি মিথ্যা, কোন দিকে এগোচ্ছে। আমি ওনার হরস্কোপের মধ্যে একবারও দেখছি না যে উনি আর রাজনীতির মধ্যে থাকবেন না, এরকম কোনো কিছু ব্যাপার আমি দেখছি না। ওনার হরস্কোপে গ্রহ নক্ষত্রের যে অবস্থানগুলো সেইটা আমি আগের ভিডিওতে প্রকাশ করেছি। সুতরাং যারা জ্যোতিষশাস্ত্রে নিয়ে আলোচনা করেন তাদেরকে বলবো আগের ভিডিওটা আপনারা ভালো করে দেখুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে সবার আগে বলি যে ওনার যে বর্তমান পরিস্থিতি চলেছে, উনি কিন্তু বাংলাদেশে ফিরে আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং প্রস্তুতি নিচ্ছেন ওনার যে বিদেশ নীতি, উনি যে বাইরের রাষ্ট্রগুলির সাথে সুসম্পর্ক রাখে, এরকম কিছু দেশ ওনার এই ফিরে আসার ব্যাপারে যথেষ্টই ওনারা সহযোগিতার মধ্যে আছেন এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের মধ্যে শেখ হাসিনার বিষয়ে যেরকমভাবে আগ্রহ, যেরকমভাবে উদ্দীপনা এবং শেখ হাসিনার প্রতি যেরকম ভালোবাসা এখনও পর্যন্ত দেখা যায়, এবং আমি প্রথম থেকেই বলেছি ওনার হরস্কোপটার মধ্যে এত কিছু খারাপ দেখছি না আমি, সমসাময়িক গ্রহের অবস্থানের জন্য ওনাকে দেশ ছাড়তে হয়েছে, কিন্তু উনি আবার নিজের জায়গাতে ফিরবেন। আমার কথাগুলি কিন্তু সেই দিকে মিলতে চলেছে। আপনারা আগের ভিডিওটা দেখলেই এবং ওনার অডিও বার্তা শুনলেই দুটোকে একসাথে মেলাতে পারবেন। এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি বাংলাদেশের সম্পূর্ণ মানুষকে আশ্বস্ত করতে চাইছি এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকদের যে শেখ হাসিনার হরস্কোপের মধ্যে যেটা বিবেচনা করা যাচ্ছে, উনি শীঘ্রই ফিরবেন এবং ফেরার প্রস্তুতি উনি সম্পূর্ণভাবে নিয়েছেন। সঙ্গে পৃথিবীর বড় বড় দেশগুলি ওনার ফেরার ব্যাপারে ওনাকে সহযোগিতা করবে। হরস্কোপের কারণ দ্বাদশে বুধাদিত্য যোগ রয়েছে। দ্বাদশে যদি কারোর বুধাদিত্য যোগ থাকে, সেখানে দ্বাদশটা হলো বিদেশ নীতি, বিদেশের সাথে সুসম্পর্ক, বিদেশের সাথে ভালোবাসা এবং বিদেশের সাথে ব্যবসায়িক রীতিনীতি উনি প্রধানমন্ত্রী হিসাবে যেটা চালিয়েছেন, এখনও উনি কিন্তু বিদেশের সাথে সুসম্পর্ক রেখেছেন, কারণ ওনার 12 নম্বর ঘরে বুধাদিত্য যোগ রয়েছে। সেক্ষেত্রে আমি বলতে পারি পৃথিবীর বড় বড় দেশ, বিশেষ করে আমেরিকা এবং ভারতবর্ষ তো আছেই এবং অন্যান্য দেশও রয়েছে, ওনার সঙ্গে উনি ফিরে আসার প্রস্তুতি নিয়েছেন। ওনার হরস্কোপের মধ্যে আমি সেটাকে দেখতে পাচ্ছি। 2026 সাল পড়লে ওনার তুলারাশি ভিত্তিক শনি কিন্তু পঞ্চমপতি। শনি যদি পঞ্চমপতি হয়, পঞ্চমপতি কিন্তু তুলা রাশির রাজ্যকারী গ্রহ শনি কিন্তু রয়েছে। শনি অবস্থান করছে দশমে কর্কট রাশিতে, দশমে কর্কট রাশিতে বসে চতুর্থে শনি নিজের ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছে এবং D9 চার্টেও শনি কিন্তু তুঙ্গস্থ আছে। শনি যদি চতুর্থপতি হিসাবে দশমে বসে চতুর্থে দৃষ্টি দেয়, অথবা শনি যদি পঞ্চমপতি হিসাবে দশমে অবস্থান করে, এটা কিন্তু অত্যন্ত ভালো রাজ সিংহাসন যোগ। সুতরাং আমি কখনোই বলবো না যে শেখ হাসিনার একদম অনেকে বিরোধী পার্টিরা যেরকম বলছে সেটা কিন্তু তারা আমার গণনা অনুযায়ী ভুল বলছে। উনি যে আবার ফিরে আসছে এবং বাংলাদেশের উনি যে আবার প্রধান এবং বাংলাদেশকে যে উনি আবার সঠিক পথে রাস্তা দেখাবেন, বাংলাদেশের সিংহাসন যে উনি আবার অধিষ্ঠিত হবেন, সেটা আমার গণনা অনুযায়ী আমি পরিষ্কারভাবে দেখছি। সুতরাং আপনাদের আশ্বস্ত করি, ভয়ের কোনো কিছু নেই। আমি মাঝে মাঝেই শেখ হাসিনার সম্বন্ধে আপডেট দিয়ে চলেছি, কেননা এইখানে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মহাকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে দুটোকে মিলিয়ে আমি শেখ হাসিনা সম্বন্ধে আপডেট দিচ্ছি। এই আপডেটটা শুধু কিন্তু শেখ হাসিনা না, বারবার মনে রাখবেন শেখ হাসিনার সঙ্গে ওনার দল জড়িত আছে। ওনার আপডেট মানে আওয়ামী লীগের আপডেট, সুতরাং ওনার ভালো মানে আওয়ামী লীগেরও ভালো। শেখ হাসিনা আসার জন্য যে প্রস্তুতি নিচ্ছেন তার সপক্ষে আমি আপনাদেরকে বললাম, আপনারা আমার ভবিষ্যৎবাণী যে কতটা সত্যর দিকে এগোয়, এর আগের ভিডিওটা যে আমি দিয়েছিলাম শেখ হাসিনার সম্বন্ধে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং আজকের ভিডিওটাকেও আপনারা মিলিয়ে নেবেন। কিছুদিন বাদে আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন, কেন আপনাদের মেসেজের অপেক্ষাতে আমি থাকি। প্রত্যেকের মেসেজটা আমি পড়ি। কেউ তার নিজের মতন মেসেজ দেয়, সেটা পক্ষেও থাকতে পারে বিপক্ষেও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, মানুষ তো তার নিজের মনের কথাটা জানাবে। সুতরাং আমি প্রত্যেকের মেসেজটা আমি পড়ি এবং যেখানে যেখানে আমাকে উত্তর দেওয়ার সেখানে সেখানে কিন্তু আমি উত্তর দেই। সুতরাং আমি সর্বদাই একটা ভিডিও প্রকাশ করার পরে আমি অপেক্ষা করি আপনাদের মেসেজের জন্য। আপনারা কিন্তু অবশ্যই মেসেজ দেবেন। শেখ হাসিনার বর্তমানে পরিস্থিতি আমার হিসাব মতন অনেকটাই ভালো। তবে সঙ্গে আরেকটা কথা জুড়ে দিই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাকি সংখ্যা কিন্তু 1, 1, 10, এই সংখ্যাগুলি কিন্তু অত্যন্ত ভালো। যেখানেই এক থাকবে, একটা বড় সংখ্যার লাস্টে যদি এক থাকে বা দুটো সংখ্যার মধ্যে যদি 10 থাকে, সুতরাং দুটোকে যোগ করলে এক আসে। সুতরাং এক সংখ্যাকে ব্যবহার করেই শেখ হাসিনা কিন্তু জীবনে প্রতিষ্ঠা পেয়েছিল রাজনীতির ক্ষেত্রে। আগামী দিনেও কিন্তু ওনার প্রতিষ্ঠা হবে। এক সংখ্যাই কিন্তু ওনাকে আবারও প্রতিষ্ঠা দেবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আপনাদের মেসেজের অপেক্ষায় রইলাম।